হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. আজকের বিশেষ ভ্রমণে সকলের মন জয় করে নিল ছোট্ট জয়, এমন একটি ক্যাপশনে পত্রিকার পাতায় উঠে এসেছে সাকিব পরিবারের স্টার কিড আবরাম খান জয়ের গল্প। পরিবারের সঙ্গে ঘুরতে গিয়ে সে যেন হয়ে উঠেছিল দলের সবচেয়ে চঞ্চল ও প্রাণবন্ত সদস্য। আর তার দুষ্টুমির ধরন দেখে অনেকেই বললেন, জয় যেন হুবহু মায়ের মতো, মায়ের জেরক্স কপি। ও তো এখন অনেক বড় হয়ে গেছে। ঘটনাটি ঘটে আজ সকালে, যখন পরিবার ও ঘনিষ্ঠরা একসাথে বেড়াতে যান শহরের কাছাকাছি এক জনপ্রিয় পিকনিক স্পটে। সকালের নাস্তা থেকেই শুরু হয় জয়ের দুষ্টুমি। সাথে ছিল তাদের কি ক্যাফে, অপুর যে ক্যাফে রয়েছে সেই ক্যাফে সব সবাই এবং তার শুটিংয়ের সব লোকজন। কেউ যখন চা খাচ্ছে জয় এসে লুকিয়ে দিচ্ছে কাপ, কেউ ফল কাটছে জয় পিছন থেকে এসে বু বলে চমকে দিচ্ছে। এক সময় দেখা গেল জয় নিজেই হাতে ক্যামেরা নিয়ে সবাইকে পোজ দিতে বলছে, এবার সবাই একসাথে হেসে দাও। আবার একটু পরেই বলছে চিজি এরকম বলো, পেপসি বলো। ছোট্ট বোনকে নিয়ে গাছের নিচে বসে রূপকথার গল্প বলছে, যেন সে নিজেই একজন বাচ্চাদের শিক্ষক। বাচ্চাটি ছিল তাদেরই পরিবারের একজনের ছোট্ট একটি বাচ্চা, যার বয়স মাত্র পাঁচ বছর। জয়ের মামা হেসে বলেন, ছোটবেলায় ওর মা ও ঠিক এরকমই দুষ্টু ছিল, এক মুহূর্ত চুপ করে বসে থাকতেই পারতো না। আর জয়কে দেখে মনে হচ্ছে ইতিহাস যেন নিজেই ফিরে এসেছে। একজন পারিবারিক বন্ধু বললেন, আসলে জয় একটু লাজুক ছিল আগে, চুপচাপ থাকতো, এখন দেখছি ওর মধ্যে একদম লিডারশিপ চলে এসেছে, বড় হয়ে গেছে একদম। অপু বিশ্বাস বললেন, আসলে সাকিব যখন থেকে ফিরে এসেছে তখন থেকেই জয় আসলে অনেক বেশি প্রাণবন্ত। এই জয়কে আমি চিনিই না, আমার কত দুশ্চিন্তার পাথর যে বুক থেকে নেমে গেছে তোমাদের বলে বোঝাতে পারবো না। অনেকে বলে উঠলো, অপু তুমি না বললেও আমরা সব জানি, আমরা সব বুঝি। জয়কে তো আমরা একদম প্রথম দিন থেকেই অবলোকন করছিলাম, প্রায় সাড়ে তিন বছর বয়স পর্যন্ত জয়ের আসলে কোনো মুখে কোনোদিন আমরা হাসি দেখিনি। আমরা সবাই খুব কষ্ট পেতাম ওর সেই দুঃখ ভরা মুখ দেখে। ও খুব মিস করতো ওর সুপারস্টার বাবাকে, আর করবেই বা না কেন, এত বড় সুপারস্টার যার বাবা, তার ছোঁয়াতে পাচ্ছে না ঠিক মতো, তার ভালোবাসা আদর থেকে বঞ্চিত হচ্ছে। স্রষ্টা কি সেটা মেনে নেবে? আর তাই তো এই ছোট্ট ফিরিস্তার মতো বাচ্চাটার মুখে সেটা ফুটে উঠতো। এবার সাকিব ফিরে আসার পর সাকিবের চেহারাও যেমন চেঞ্জ হয়ে গেছে, জয়েরও তাই। দিনের শেষে যখন সকলে ক্লান্ত হয়ে গাছতলায় বিশ্রাম নিচ্ছিলেন, জয় তখনও থেমে নেই, সবার হাতে ঠান্ডা পানি পৌঁছে দিচ্ছে। আবার দাদুকে বলছে, দাদা তোমার পা ব্যথা করছে না তো? এই অভিজ্ঞতা সকলের জন্যই আনন্দদায়ক ছিল। জয় যেন শুধু ঘোরার আনন্দই দেয়নি, সবাইকে তার শৈশবের হাসি মাখা মুহূর্তে ফিরিয়ে নিয়ে গেছে। আজকের দিনটা সবার কাছে স্মরণীয় হয়ে থাকবে। আর জয়, সে তো আজ সকলের প্রিয় নায়ক, একেবারে সুপারস্টার শাকিব খানের চাইতেও যেন বড় হিরো হয়ে গেল সবার কাছে আবরাম খান জয়। অপু এবং জয় এই দুজন মানুষ সকলেরই অনেক বেশি প্রিয়। আমরা চাই এই জুটির এই সন্তান যেন কখনোই বাবা মাকে না হারায়। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।